ধলেশ্বরী নদীর পূর্ব পারে চরাঞ্চলেই স্থানান্তরিত হবে, সেই জায়গা সকলে দিবে কি? যত জায়গা লাগে সব তারা দেবে। যদি এরকম প্রয়োজন হয়, কারণ এখন তো ভাঙ্গা বন্ধ হয়ে গেছে। এই কথা বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সারা বাংলাদেশে সুষম কাজ করার জন্য, সুষম বন্টনের জন্য, বৈষম্য দূর করার জন্য যে সরকার গঠিত হয়েছে, আমরা আশা করি সেই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই উদাত্ত আহ্বানে সাড়া দেবেন এবং প্রয়োজনে তদন্ত করে ওই যে চিঠি দেওয়া হয়েছে স্থানান্তরের, সেটা তারা ই করে, এই বন্ধ করে, সেটা ক্যান্সেল করে তদন্ত সাপেক্ষে যেখানে স্কুল আছে সেখানে স্কুল থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের ফজরুন্নেসা স্কুলের হেডমাস্টার কথা বলছেন।
আমি মোহাম্মদ শামসুল হক, প্রধান শিক্ষক, ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়। উপস্থিত আমাদের সম্মানিত উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন সাহেব এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছে, ছনকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী এবং ওই চরাঞ্চলের বঞ্চিত মানুষজন, সবাইকে আবারও আমি সালাম দিচ্ছি। আমি ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে 1 আগস্ট 2019-এ যোগদান করি। তার পূর্বেই আমি জানতে পারি ছনকা উচ্চ বিদ্যালয়টি যে চরাঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে, এই ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয় তাদেরকে নো অবজেকশন সার্টিফিকেট প্রদান করেছে। আমি এটা জানতে যেয়ে আমি জানতে পারলাম যে এই ছনকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করতে যে জনসংখ্যার ভিত্তিতে যে নীতিমালা আছে, সেই প্রেক্ষিতে আর আমাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন নীতিমালা আছে, সেখানে পার্শ্ববর্তী চারটি বিদ্যালয়ে নো অবজেকশন সার্টিফিকেট প্রদান করতে হবে। ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়টি প্রথমে এই নো অবজেকশন সার্টিফিকেট দিতে আপত্তি জানালেও এই চরাঞ্চলের বঞ্চিত অসহায় মানুষদের ছেলে মেয়েদের শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মানবিক কারণে, যদিও ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে এই বিদ্যালয়টি স্থাপিত হচ্ছে, তবুও তারা এই মানবিক কাজটি করেছে। ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয় থেকে বর্তমান যে জায়গায় বিদ্যালয়টি প্রতিষ্ঠিত 2 থেকে 2.5 কিলোমিটার, এবং যে জায়গায় বর্তমানে স্থানান্তরিত হতে যাচ্ছে এখানে 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্ব মাত্র। আপনারা চরের সার্বিক অবস্থা এবং ওই পারে যে হাট, ছনকা হাট, সেখানে সার্বিক অবস্থা যদি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন এই পারে যেখানে বিদ্যালয়টি আছে সেখানে হলো অত্যন্ত নিরীহ দরিদ্র মানুষ, যাদের শিক্ষার আর কোনো প্রতিষ্ঠান নাই। আর ওই পারে যেখানে হাট কোলাহলপূর্ণ বিশৃঙ্খল একটা পরিবেশ, সেখানে বিদ্যালয়ে পড়াশোনার জন্য ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়, ঘড়িয়ালা উচ্চ বিদ্যালয় এবং পাশে বাড়িগ্রাম উচ্চ বিদ্যালয় অবস্থিত আছে।
জয়ভোগ।
এই এলাকার ছেলে মেয়েদের শিক্ষার জন্য তারা নির্বিঘ্নে এই তিনটি প্রতিষ্ঠানে যেতে পারে।
আচ্ছা, আপনার একটা আপনি যে মেন কথা, তাহলে তাহলে নিয়ম নীতির বাইরে কি তারা স্থানান্তর করছে?
বর্তমানে যে হ্যাঁ, আমি বলছি অবশ্যই এটা নিয়ম নীতির বাহিরে হচ্ছে এবং
না ভাঙলে কখনো স্থানান্তর করা যায় না।
আরেকটি বেসরকারি নীতিমালায় আমাদের স্পষ্ট উল্লেখ আছে, যেটা হলো স্থানান্তর যে চিঠিটি হয়েছে সেখানে উল্লেখ আছে 5.8 এই অনুচ্ছেদে বর্ণনা করা আছে যে কোনো স্থাপিত বিদ্যালয় স্থানান্তর করা যায় না, তবে যদি একমাত্র নদী ভাঙ্গনের কবলে পড়ে তাহলে বিদ্যালয়টি স্থানান্তরিত হতে পারে। আমি এই ক্ষেত্রে বলবো, জোর দিয়ে বলবো, আমিও নদী পাড়ের মানুষ, আমার বাড়ি পাতিলাপাড়া। নদী কি বলে এর ভাষা আমরা বুঝি। ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়, আব্দুর রহমান উচ্চ বিদ্যালয় এবং ছনকা উচ্চ বিদ্যালয় একইভাবে নদী তীরে অবস্থিত এবং তিনটি বিদ্যালয় সরকার কর্তৃক জিও ব্যাগ ফালানো হয়েছে, যাতে তিনটি বিদ্যালয়ই বর্তমানে ভাঙ্গনের কবল থেকে রক্ষা পেয়েছে। গত বছর বর্ষায় এই ছনকা উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষ বিভিন্ন প্রশাসনের লোকজনকে তদবির করে এবং তারা বিভিন্ন কায়দায় সেই জায়গায় পরিদর্শনে নিয়ে গেছিলেন। আমি ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে ওই সব প্রশাসনকে, জেলা শিক্ষা অফিসার এবং আমার মাধ্যমিক শিক্ষা অফিসারকে বারবার অনুরোধ করেছিলাম, বারবার অনুরোধ করেছিলাম যে আপনারা দয়া করে আমার ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়ের অবস্থানটাও দেখে যান। এই বিদ্যালয়টিও নদীর একেবারে তীরবর্তী অবস্থানে অবস্থিত এবং ছনকা থেকে বড়াইদ স্কুলের দূরত্ব কতটুকু। এই ছনকা উচ্চ বিদ্যালয়টি যদি হাটে, ছনকার হাটে বর্তমানে যে প্রস্তাবিত জায়গা তারা করতেছে, এইখানে যদি স্থানান্তরিত হয়, আমার ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়টি দারুণভাবে ছাত্র সংকট
ক্ষতিগ্রস্ত হবে কি?
ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আমরা কাঙ্ক্ষিত শিক্ষার্থী পাবো। আমি আরেকটি তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। গত 2 দিন আগে সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে প্রাইমারি স্কুলের বিষয়ে। প্রায় 300টি প্রাইমারি স্কুল তারা অন্য স্কুলের সাথে মার্জ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাদের শিক্ষার্থী কমে গেছে। আমি প্রধান শিক্ষক হিসেবে আমি আশঙ্কা করছি, আমি চিন্তিত যে ছনকা স্কুলটি যদি ওইখানে স্থাপিত হয়, তাহলে আমার এই বরাইদ স্কুলটি এতই ছাত্র সংকটে পড়বে যে পরবর্তীতে এই ঐতিহ্যবাহী আদর্শভিত্তিক ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়টি হয়তো তার আপন অস্তিত্ব হারিয়ে অন্য বিদ্যালয়ের সাথে মার্জ করতে হবে। সেখানে আমরা যারা শিক্ষক কর্মচারী আছি এবং এলাকার যারা মুরব্বী আছে, জনগণ আছে, তারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের যে ঐতিহ্য আছে এটা হারিয়ে ফেলবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, আপনারা কি এই মানববন্ধনেই সীমাবদ্ধ থাকবেন নাকি আরো কোনো প্রক্রিয়া অবলম্বন করবেন?
আমরা অবশ্যই অন্য অন্য প্রক্রিয়া কেননা যে স্থানান্তরের চিঠি হয়েছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই চিঠিটি প্রত্যাহার করে, বাতিল করে, পুনরায় তদন্ত করে সঠিক বাস্তব প্রতিবেদন দিয়ে যদি বিদ্যালয়টি স্থানান্তরের যোগ্য হয় তবেই আমরা মেনে নেব এটা।
কোর্টে মামলা আছে, আরো মামলা হবে।
তা না হলে আমরা প্রশাসনের বিভিন্ন স্তরে আমরা এমনিভাবে অবস্থান করব। ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় হলো, বিধিমালা মোতাবেক বিদ্যালয়, আচ্ছা, একটু শোনেন, বিধিমালা মোতাবেক।
আর একটা ছোট্ট কথা, ভাইরা, সাংবাদিক ভাইরা, আর একটা ছোট্ট কথা, যেখানে স্কুল নিতে চায় সেখানে সাটুরিয়া থানার সর্বশেষ বর্ডার ওই জায়গাটা, ওর একটা পাড়া, এবং ওখান থেকে বরাইদ ইউনিয়ন সাটুরিয়া থানার কোনো লোক নাই। আর এই পাশে যে স্কুল যেখানে বর্তমানে আছে সেখানে বরাইদ ইউনিয়নে 4টি ওয়ার্ড পড়ে, কেমন? সাটুরিয়া থানার প্রায় 13-14টা গ্রাম পড়ে, কেমন? আর স্কুলটা কিন্তু হয়েছে চরাঞ্চল প্লাস জনসংখ্যার ভিত্তিতে, দুর্গম এলাকা, এই কারণেই, হ্যালো, হ্যাঁ, এই কারণের জন্য যেহেতু তো যেহেতু এই স্কুলটা একদম বর্তমানে যেখানে স্থানান্তর করতে চাচ্ছে, প্রথম কথা, নদী ভাঙ্গন না হওয়া পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান স্থানান্তর করার কোনো সুযোগ নেই, আইনেই নাই। যেহেতু ভাঙ্গন এর কোনো আশঙ্কাই নাই, নদী শাসন হয়ে গেছে, সেই হেতু এই স্কুল যদি যেখানে বর্তমানে এরা দুরভিসন্ধিমূলক ব্যক্তিগত সুখ সুবিধার জন্য, ব্যক্তিগত অর্থনৈতিক সুবিধার জন্য তারা সরাতে চাচ্ছে, সেই জায়গাটা সরকারি একদম সর্বপশ্চিম, সাটুরিয়া থানা উপজেলার সর্বপশ্চিম, বড়াইল ইউনিয়নের সর্বপশ্চিম। এর পাশে একদিকে নাগরপুর, একদিকে দৌলতপুর। এ কারণের জন্যই সাটুরিয়া উপজেলার জনসংখ্যার ভিত্তিতে যেহেতু বিদ্যালয়, সেই কারণে সাটুরিয়া উপজেলার ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এবং চরাঞ্চলের দুর্গম অঞ্চলের জন্য এটা এখানেই থাকা উচিত। আর বিশেষ করে ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়, যেটা দীর্ঘদিনের স্বাধীন হওয়ার আগের স্কুল, একটা আদর্শ ভিত্তিক স্কুল, একটা আদর্শ ভিত্তিক বিদ্যালয়, সেই বিদ্যালয়টি সারা জেলার মধ্যে একটা নাম করা বিদ্যালয়, সেইটা ক্ষতিগ্রস্ত হবে এবং ক্রমান্বয়ে বন্ধ হয়ে যাবে। এটা একটা দুরভিসন্ধি। এ কারণে আপনাদের সকলের কাছে আমাদের এই যে ছাত্রছাত্রী, এলাকার জনগণ এবং প্রশাসনের কাছে আমাদের বিনীত আবেদন এবং আহ্বান যে ওই যে চিঠি দেওয়া হয়েছে স্থানান্তর করার, সেই চিঠিটাকে ইমিডিয়েটলি প্রত্যাহার করে নতুন করে প্রয়োজনে আপনারা নিজেরা তদন্ত করেন এবং সঠিক তদন্ত, কোনো কিছুর বিনিময়ে বায়াস না হয়ে সঠিক তদন্ত করেন। যদি সেই নদী ভাঙ্গনের কোনো সুযোগ আসে তাহলে শুধু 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 সনকা নয়, ফয়জুন্নেসা নদী ভাঙ্গনের সম্মুখে, তারপরে আব্দুর রহমান উচ্চ বিদ্যালয় নদী ভাঙ্গনের সম্মুখে। এই নদীর পূর্ব পারের যারা মানুষ আছে তারা প্রস্তুত আছে, প্রয়োজনে এই স্কুল এখান থেকে স্থানান্তর করে যেখানে তারা জমি দেবে, জায়গা দেবে, যা যা প্রয়োজন সবই তারা দেবে। সবাই কি পূর্ব পারের লোক সবাই রাজি? সবাই পূর্ব পারের সকল লোক সবাই কি রাজি? তো এই কারণে আমরা সর্বশেষ আজকে উপজেলা প্রশাসনের মাধ্যমে, ইউএনও সাহেবের মাধ্যমে, মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে এবং সাংবাদিকের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়, জেলা শিক্ষা কর্মকর্তা সহ সকলের কাছে আবেদন এবং অনুরোধ রাখবো, যেখানে স্কুল ছিল সেখানে স্কুল রাখতে হবে, যেখানে স্কুল আছে সেখানে স্কুল থাকতে হবে। সবাই একটু বলি, যেখানে স্কুল ছিল সেখানেই থাকতে হবে, যেখানে স্কুল আছে সেখানে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।